যে পুজোর দিন সকালবেলা সবাই চা খাচ্ছে। গুড মর্নিং সবাইকে। শনিবার কার্ত্তিক পুজোর দিন সকালবেলা, এবার সব প্রস্তুতি চলবে, আর চা খেয়ে তারপর সব শুরু হবে। লাইট লাগানো হচ্ছে, লাইট। প্রস্তুতির অনেকটাই হয়ে গেছে, আরও কিছুটা বাকি আছে। এই যে এখন এইসবগুলো হচ্ছে। তোমরা তো দেখলেই আমাদের বাড়ির কার্ত্তিক পুজো শুরু হয়ে গেছে, ঘটও উঠে গেছে। ঘট না উঠলে তো আমি ভোগ রান্না করতে পারবো না, চালের কোনো জিনিস ঘট না উঠলে করা যায় না। তাই ঘট ওঠার পরেই আমি ভোগ রান্না করতে শুরু করে দিয়েছি।
রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম। সাবধান, সারু জামা সাবধান কিন্তু।
এই দেখো আমরা আবার পুজোয় বসে গেছি। আমরা দুজনে পুজো করতে বসেছিলাম, মন্ত্র পড়ছিলাম, সেগুলোই তোমাদেরকে দেখানো হচ্ছিলো। আর শারুর কিছু বন্ধুরাও এসেছিলো পুজো দেখতে, তাই এইভাবে হচ্ছে। এবার অনেক রাত্রিবেলা সুমিতারা এসছে সাড়ে এগারোটার দিকে, কারণ ওর মা অসুস্থ বলে ও সকাল থেকে আসতে পারেনি। ওর তো উপোস করারও কথা ছিল, কিন্তু ও অনেক রাত্রিবেলা পুজো দেখার এতই আগ্রহ ছিল, ও এসেছিল পুজো দেখতে।